নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সন্ধ্যা এখন প্রায় 6টা। ওই যে সামনের সবুজ রঙের বাড়িটি দেখছেন, গত 6 বছর ধরে ওই বাড়িটিকে ঘর বানানোর জন্য যে অক্লান্ত কর্মযজ্ঞটি চলছিল, আজ তার শেষ সন্ধে। এতদিন ধরে যে পাড়াটির ছিলাম আমি স্থায়ী বাসিন্দা, কাল থেকে হব আমি এই পাড়াটির অতিথি। দুপুরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, টুকটাক জিনিসপত্র একটু গুছিয়েছি, জামা কাপড়গুলো, বাকি জিনিসপত্র কালকে মুভার্স প্যাকার্স এসে গোছাবে। আজকে সন্ধ্যেটা আমরা শুধু আমাদেরকে গোছাবো। 6 বছর ধরে এই বাড়িটির যত স্মৃতি আছে সব কটাকে একটা বাক্সের মধ্যে বন্দি করে ওটিকে যত্ন করে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। এত দীর্ঘ জীবন বলুন বা এত লম্বা সংসার জীবন, দিন শেষে এখন একটা কথা ভারী বুঝি, কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই বড় পরিবর্তনশীল। রয়ে যায় শুধু স্মৃতিটুকু, আর সেটিকেই আগলে রাখার সব সময় একটা চেষ্টা। বাড়ির সামনে প্রতিবেশীর এই সুন্দর বাগান, যখনই ওকে বলতাম বাড়িতে একটা পুজো আছে, তোমার বাগান থেকে দুটি ফুল নেবো, সে বলতো দুটো কেন, যা বাগানে ফুল আছে সব নিয়ে যাও। মেহার আজ মনটা ভীষণ খারাপ, হাত ধরে জোর করে টেনে তাই বাইরে এনেছি একবার।
হ্যালো, কেমন আছো সবাই? তুমি তো জানো এই বাড়িতে ওই 6 ইয়ার্স আমরা স্টে করেছি। কালকে মর্নিং আমরা অ্যাকচুয়ালি মুভ করছি। চলো তাহলে, let's go then. Happy memories.
এটি আমাদের বাড়ির হল ছিল। ঘুমানোটুকু বাদ দিয়ে গোটা সময়টা বলতে গেলে আমরা এখানেই কাটাতাম। খাওয়া দাওয়া, গল্প আড্ডা, জরুরি আলোচনা, ছেলে মেয়েদের পড়াশোনা সব এখানেই হতো আমাদের।
এটা হচ্ছে ওই লিভিং রুমটা, এখানেও অনেক সময় কাটিয়েছি।
কি খেলতিস ছোটবেলায় তোরা দু ভাই বোন এখানটা।
হ্যাঁ,
কোভিডের সময় তখন স্কুল খোলা নেই, পার্কে যেতে পারতো না বাচ্চারা, তখন কত যে ছোটাছুটি করে এই হলটাতে খেলতো ওরা।
ওই সময় টিভিটা প্রাইজড পজেশন।
সত্যিই তাই, কত ডিল দেখে দেখে, কত ডিল দেখে দেখে টিভিটা কেনা হয়েছিল। এই টিভি টেবিলটা এই বছর thanks গিভিংয়ে আমরা কিনেছিলাম। বাচ্চারা বড় হয়ে যেতে ঠিক করলাম এবার ফার্নিচারগুলো একটু একটু করে বদলাবো, ঘরটাকে এবার আরও সুন্দর করে সাজাবো। তখনও তো জানতাম না বলুন এটাকে 5-6 মাসের মধ্যে ছেড়ে যাবার সময় চলে আসবে। দুটো সাদা গোল চেয়ার কিনেছিলাম মেহা আর আমার জন্য, আর দু ভাই বোনে এত বনবন করে ঘুরতো এই চেয়ার দুটোতে, মনে হতো যেন দুটিতে নাগরদোলায় বসেছে। কি খুশি হতো দুজনে। ঘষা খেয়ে খেয়ে দেওয়ালটার রং চটে গেছিলো ঠিকই, কিন্তু এই চটা রংটা হচ্ছে ওদের আনন্দের একটা প্রতীক। মেহা একবার ওটাকে ঢাকার জন্য স্প্রে পেন্ট করেছিল, আরও বাজে হয়ে গেছিল দেখতে। জীবনের বহু বছর আমরা ভাড়ায় কাটিয়েছি। বিয়ের পরে ব্যাঙ্গালোরে যখন যাই তখন দুবার ভাড়ায় বাড়িতে ছিলাম, তারপর নিজের যখন ফ্ল্যাট হলো 3 বছর পরে এদেশে চলে এসে আবার ভাড়া। তারপর এই বাড়িটি যখন নিজের পেলাম, রাতে ঘুম আসতো না জানেন, কীভাবে এর প্রতিটি কোণা খুব সুন্দর করে সাজাবো এই ভেবে ভেবে। ভাড়ার বাড়িতে তো খুব বেশি জিনিসপত্র করা যায় না, আজ আছি তো কাল নেই। কিন্তু নিজের যখন একটা স্থায়ী ঠিকানা হলো তখন মনে হাজার রকমের স্বপ্ন বুনতে শুরু করলাম।
হলটা সমস্তটা সাদা আর সোনালি দিয়ে সাজানোর ভারী ইচ্ছা ছিল। গত বছর তাই সোফাটাও চেঞ্জ করেছিলাম, ফেব্রিকের নিয়েছিলাম এবার। আগের সোফাটি ছিল আমাদের লেদারের, ব্রাউন কালারের। বাচ্চারা তখন খুব ছোট ছিল, জল ফেলে দিত, খাবার ফেলে দিত, পেন দিয়ে মার্কার দিয়ে দাগ কেটে দিত। আর লেদারের সোফা তো পরিষ্কার করা খুব সহজ, তাই বাচ্চারা যখন বড় হয়ে গেল লেদার সোফাগুলোকে তখন গ্যারেজে দিয়ে এখানে এবার একটা সাদা রঙের ফেব্রিকের সোফা নিয়েছিলাম। ইচ্ছে ছিল এই হলের সঙ্গে ম্যাচিং করে রান্নাঘরের ওই যে ক্যাবিনেটসগুলো দেখছেন ওগুলোকেও সাদা করবো, সে আর হয়ে উঠলো না। এই হলটার পিছন দিকে আমাদের একটা ডাইনিং এরিয়া ছিল ঠিকই, কিন্তু আমাদের বেশিরভাগ খাওয়া দাওয়া হতো এখানেই টিভি দেখতে দেখতে।
Ta-da! Dining room.
Dining room.
হ্যাঁ।
শনিবার রবিবার আমরা এখানে চারজন একসঙ্গে বসে খাবার দাবার খেতাম।
হুম। এটা আমার মনে হচ্ছে সব থেকে ভালো লাগছিল।
হ্যাঁ, সে কিছুদিন আগে আমরা স্যান্ডেলিয়ারটাও লাগালাম, ঝাড়বাতিটা, ঠিক কথা।
হ্যাঁ। হুম।
ডাইনিং প্লেসে এখানে ছিল প্রচুর জানলা আর দরজা, এখান দিয়ে আমরা বাইরেটা দেখতাম আর প্রতিটি ঋতুকেই খুব সুন্দর করে এখান থেকে উপভোগ করা যেত। আর এইদিকে ছিল একটা কনসোল টেবিল, এই টেবিলটাতে আগে আমরা টিভি রাখতাম। পরে যখন গোটা হলটাকে সাদা দিয়ে সাজাবো ঠিক করলাম, ওটাকে তখন এই সোফাটার পিছন দিকে রেখেছিলাম। সোফাটাকেও এখান থেকে দেখতে বড় খালি খালি লাগতো বলে এখানে একটা তাক লাগিয়েছিলাম, আর সেখানে কালো আর সোনালি রঙের জিনিসপত্র দিয়ে সাজিয়েছিলাম। সংসারের সমস্ত কাজ সামলে একটাই কাজ ছিল, ঘরটাকে কি করে খুব সুন্দর করে সাজাবো সেই কল্পনা করা। আবার শুধু জিনিস কিনলেই হবে না, তাকে আবার ডিলে কিনতে হবে, যাতে দুটো পয়সাও বাঁচাতে পারি। এটা ছিল আমাদের রান্নাঘর। সকাল থেকে রাত অবধি 6 বছর ধরে কত কিছু যে রান্না করেছি, বহু জিনিসপত্র আপনাদের সঙ্গেও তা শেয়ার করেছি। একটু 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 করে সাজিয়ে তুলেছিলাম। প্রতিটি ক্যাবিনেটসে কী কী রাখবো, কোথায় কোন বাসনটা রাখবো, কাউন্টারের ওপরে কী রাখবো। কাউন্টারগুলোকে না আমি আবার ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওর ডেকোরেশনগুলোকেও চেঞ্জ করতাম। আর এই ফ্রিজটা ছিল আমার ছেলে মেয়েদের জন্য ছোটোখাটো একটা বোর্ড। স্কুল থেকে যা যা কাগজপত্র আসতো সব এখানে চুম্বক দিয়ে দিয়ে ফ্রিজ ম্যাগনেটস দিয়ে দিয়ে রেখে দিতাম, যাতে ভুলে না যাই। রান্নাঘরের একদম যেন চোখের সামনে সবসময় ওদের জিনিসপত্রগুলো থাকে। আর এটা ছিল আমাদের ব্রেকফাস্টের জায়গা, এই কাউন্টারটা। সকালে তাড়াহুড়ো করে ছেলে মেয়েরা যখন স্কুলে বেরাতো, এখানে ওরা বসে বসে ব্রেকফাস্ট করতো। ওর বাবা যখন অফিসের ফাঁকে একবার দুবার নেমে আসতো, এখানে বসে বসে আমরা চা খেতাম। এখানে কিছু সবসময় তাজা ফুল রাখতাম, তাজা ফুলে বড্ড মনটা ভালো হয়ে যায় তো। হাতের কাছে থাকতো সবসময় ফলমূলগুলো, যাতে চলতে ফিরতে ছেলে মেয়েরা আমরা টুকটাক করে তুলতে পারি। আর এই জায়গাগুলিতে ছিল আমার চাল, আটা, চিনি, মেহাতাই দেখাচ্ছে প্রতিদিনের সঙ্গী আমার। কাউন্টারটা যেহেতু আমার গ্রে কালারের ছিল, ওই জন্য হালকা কালারের এইগুলো কিনেছিলাম, টার্গেট থেকেই নিয়েছিলাম একবার ডিলে। তো এই বড়টাতে রাখতাম আমি চাল, চশমাটা রাখতাম আমি এখানে, রামার নাগালের একটু বাইরে। ওর ভীষণ ছোটোবেলায় আমার চশমা পরে ফেলার একটা নেশা ছিল জানেন। এবার কোনোদিন যদি ডান্ডিটা ভেঙে দেয়, ওই ভয়ে ড্রয়ারে রাখতাম না, একটু দূরে রাখতাম। আর সেটাই তারপরে আমার অভ্যাস হয়ে যায়। চশমাকে আর কোনোদিনও আর ড্রয়ারে রাখা হয়নি, এখানেই রাখতে শুরু করি। বড়টাতে ছিল চাল, এটাতে আটা, আর এটাতে হচ্ছে একটু চিনি।
এত বড় ঘরদোর সবসময় হয়তো পরিষ্কার একা হাতে করে রাখা সম্ভব হতো না, কিন্তু আমি সবসময় চেষ্টা করতাম আমার রান্নাঘরের এই কাউন্টারটা আর পিছনে যে ব্রেকফাস্টের কাউন্টারটা আছে ওই দুটো যেন সবসময় আমার পরিষ্কার থাকে, কারণ এই দুটো জায়গা পরিষ্কার হয়ে থাকলেই দেখতাম মনটা খুব ভালো আছে। এই যে ইস্টারের সময় রঙিন ডিম দিয়ে সাজিয়েছিলাম কাউন্টারটা, হ্যালোউইনের সময় ভূত পেতনি দিয়ে সাজাতাম, আবার যখন ক্রিসমাস চলে আসতো সান্টা ক্লজ দিয়ে ছোট ছোট ঘর বাড়ি দিয়ে সাজাতাম, বসন্তকালে বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে সাজাতাম। আর এটা ছিল আমাদের প্যান্ট্রি। দোকান বাজার তো এদেশে বড় দূরে দূরে, সে তো আপনারা জানেন, ছোট ছোট বাচ্চা নিয়ে থাকা, প্রচুর খাবার দাবার মজুদ থাকে এখানে। এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাসন ধুতাম। বেসিনটা ছিল এই বাড়িটার খুব বড়, অনেকটা ডিপ। আর এখানে ছিল আমার ডিশওয়াশার, থালা বাটি প্লেটস কাপ সব এখানে ধুতাম। আর টুকটাক জিনিসপত্রগুলো হাতে ধুয়ে এই যে সাদা ঝুড়িটায় রাখতাম। ওটা ছিল আমার চপার বোর্ড, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটতাম। এই সবজি কাটা, বাসন ধোয়া, এই কাজগুলো যখন এই দিকটায় করতাম, একটা টুক করে ওখানে সিরিজ লাগিয়ে দিতাম টিভিতে। বছর ছয়েক আগে যখন আমরা এই বাড়িটি দেখতে এসেছিলাম, এই বাড়িটির হল ঘরটা আর মাস্টার বেডরুমটাই ছিল আমাদের এই বাড়িটিকে পছন্দ করার কারণ। ভীষণ সুন্দর ছিল। এখানে ছিল আমাদের ব্যাকইয়ার্ড। কত সন্ধে আমরা এখানে বসে বসে গল্প করে কাটিয়েছি। ছোট্ট একটা বাগানও তৈরি করেছিলাম, লেবু গাছ, আমার জবা গাছ, নানা রকমের ফলের গাছ, ফুলের গাছ দিয়ে সাজিয়েছিলাম। এইটুকু জবা গাছে আমার কত ফুল ফুটতো বলুন, বাগানটা যেন একদম আলো হয়ে থাকতো। আর এবছর লাগিয়েছিলাম একটা কমলা লেবু গাছ, এই যে গাছ ভর্তি ফুল এসেছে। তবে এত লেবু ধরবে না, গাছটা তো বড্ড ছোট, হয়তো একটা দুটো ধরবে। এই দেখুন কি সুন্দর লাগছে, আর খুব মিষ্টি একটা হালকা দেখছি গন্ধ হয় লেবু ফুলে। বহুজন আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি তুমি যখন ওই বাড়িতে যাবে গাছগুলো কি করবে? গাছগুলোকে সব নিয়ে যাব, তবে কালকে যদি হয় ভালো, প্রচুর জিনিসপত্র তো, আর না হলে আমরা আস্তে আস্তে গাড়িতে করে নিয়ে যাব। এটা আমার জবা গাছটা, এক গাছ ভর্তি কুঁড়ি এসেছে। আর এই যে লেবু গাছটা, তবে লেবু গাছের ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাচ্ছে, কারণ এই যে ছোট ছোট গুটি ধরছে দেখুন। গত বছর 50টা লেবু ধরেছিল এই গাছে, এবছর কটা ধরে। গত বছর যত্নও করতাম গাছগুলোকে খুব, এবছর এই হাজারটা জিনিসের মাঝে এদের মনে হয় একটু যত্নটা কমও হচ্ছে। ব্যাকয়ার্ডটা যখন আমরা তৈরি করেছিলাম, এটি ছিল মেহার বাবার শখের জায়গা। এক ফালি একদম অরিজিনাল ঘাস, এখানটাও কখনোই আর্টিফিশিয়াল গ্রাস লাগাতে দেয়নি। মাঝে মাঝে এখানটা আবার সাত করে হাঁটতো, বলতো খালি পায়ে এই ঘাসের উপরে হাঁটা নাকি খুব ভালো। তাই এক ফালি ওখানে ঘাস ছিল। ঠান্ডার জন্য ঘাসটা একটু অন্যরকম হয়ে গেছে, তবে এই যে গরম আসছে আবার সুন্দর হবে। একটু ছিল আমার ফুলের গাছ, আমার লঙ্কার গাছ, আর এই দিকটাতে ছিল অনেকগুলো স্ট্রবেরি গাছ।
Okay, let's go upstairs now. Let's go.
চলো চলো আপস্টেয়ার্সে যাই এবার।
Puja room. এখানে আমার বাবা বসতো ওই গ্রে চেয়ারে। ও তো ওই সব থেকে বই ভালো লাগে। আমি ওকে ওই কফি দিতাম, কফি টি। এখানে পুজো হতো, গোপাল এখানে আসে।
Yeah, it's pretty good. এখানে ওই সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, গোপালকে খাওয়ানো এখানে হতো। আর এখানে হচ্ছে বন্ধুরা সিটিং এরিয়া।
বন্ধুদের সিটিং এরিয়া ছিল এটা ওর। সেটাই ভীষণ সুন্দর আমরা এই ঘরটাতে সময় কাটিয়েছি। এত তাড়াতাড়ি চলে গেল দিনগুলো, মনে হলো 6টা বছর যেন মনে হলো 6টা দিনের মতো চলে গেল। ছেলেমেয়েরা বড় হলো এই বাড়িতে, কত আমরা এখানে পুজো করেছি, আপনারাও সঙ্গে থেকেছেন। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এখানটাতে আমরা ভোগ বিছিয়ে দিতাম। এখানে সব ঠাকুরের জিনিসপত্রগুলো আছে, এগুলো কাজে সব বক্সের মধ্যে নিতে হবে, ঠাকুরদেরকেও নিয়ে চলে যেতে হবে। ভীষণ সুন্দর ছিল আমাদের এই জায়গাটা, লফটটা। এদেশের বেশিরভাগ দোতলাতেই একটি করে লফট থাকে। লফট হচ্ছে একটা প্রায় ঘরের মতনই, কিন্তু তাতে দরজা থাকে না। ফ্যামিলি টাইম খুব সুন্দর এখানে স্পেন্ড করা যায়। এখানে টিভি থাকে, সোফা থাকে। আমাদের যদিও লফটে টিভি ছিল না, কিন্তু সোফা ছিল, একটু বসার জায়গা ছিল। ছেলেমেয়েরা সন্ধ্যের দিকের অনলাইন ক্লাসেসগুলো এখান থেকে বসেই করতো। এখানে ছিল আমাদের একটা প্রিন্টার, বাচ্চাদের স্কুলের বহু জিনিসপত্র প্রিন্টের দরকার পড়ে। আর এই চেয়ারটা ছিল মেহার বাবার। ছুটির দিনগুলোতে সব থেকে সুন্দর সময় কাটানোর জায়গা ছিল ওর এখানটা। এখানটা বসতো আর পাশের এই বইয়ের তাক থেকে বই নিয়ে নিয়ে পড়তো। তবে একে আবার বইয়ের তাক বলা যেত না জানেন, ওকে আবার লাইব্রেরি বলতে হতো। এখানে ছিল আমাদের পুজোর আলাদা রুম। এই জায়গাটা আমরা ওই বাড়ি থেকে খুব মিস করবো। ওই বাড়িটা এই বাড়িটির তুলনায় একটু সাইজে ছোট, তো ওখানে পুজোর কোথায় ঘর করা যায় ওটা এখন থেকে আমাদের বড্ড ভাবাচ্ছে। চলুন ঠিক কোথাও একটা খুঁজে পেয়ে যাব। পুজোর জিনিসগুলিকে আমরা মুভার্স প্যাকার্সের হাতে দেবো না, এগুলি আমরা নিজেরাই গোছাবো, যেন ও বাড়িতে গিয়ে আমরা এই বক্সটা হারিয়ে না ফেলি, তাড়াতাড়ি খুঁজে পাই।
এটা হচ্ছে বেডরুম, বেডরুমটা মার বাবার বেডরুম। This table, এটা আমি বানিয়েছি, বাই the way, আমাকে ক্রেডিট দাও।
হ্যাঁ ঠিক কথা, এই টেবিলটা মেহা বানিয়েছিল।
হ্যাঁ, 2 ঘন্টা লাগলো।
2 ঘন্টা ধরে মেহা এই টেবিলটা বানিয়েছিল। কোভিডের সময় তখন ওদের স্কুল ছুটি ছিল, একবার এই টেবিলটা আমরা ছেলে মেয়েদের নিয়ে বানিয়েছিলাম। এই টেবিলটা যাবে আমাদের সঙ্গে। টেবিলটা নিচে এখানে দুটো বেতের ক্যান্ডেল হোল্ডার রেখেছিলাম। মাঝে মাঝে এখানে ওই ব্যাটারি দেওয়া মোমবাতি দুটো জ্বালিয়ে দিতাম, ভারী সুন্দর লাগতো দেখতে। ছোট ছোট দুটো টেবিল ল্যাম্প ছিল। আর মেহা এখানে সুন্দর করে আবার ওই আয়নাটাকে ঘিরে একটা লতা পাতা লাগিয়ে দিয়েছিল, আরও সুন্দর লাগতো দেখতে। কোণের দিকে ছিল ওখানে ওর বাবার অফিসের টেবিল, আর এখানটাতে ছিল আমাদের মাস্টার বেডরুমটা। আজ এখন এটা প্যারেন্টসদের বেডরুম বললো ঠিকই, কিন্তু কটা মাস আগে পর্যন্ত এটা আমাদের ছিল ফ্যামিলি বেডরুমই। ছেলে মেয়েরা আমাদের সাথেই বেড শেয়ার করতো। এই কিছু মাস মেহা ওর রুমে মুভ করেছে। আর রামার যেদিনকে যার কাছে ইচ্ছা ও সেখানে শোয়, কখনো মা বাবার কাছে, কখনো দিদির কাছে, এইরকমভাবে। দুটো সাদা সাদা নাইট স্ট্যান্ড কিনেছিলাম খুব শখ করে, আর তার পাশে ছিল একটা স্ট্যান্ডিং মিরর।
Just recently আমি মুভ করেছি আমার রুমে। এখানে আমরা ওই চারজন ঘুমাতাম। Probably first bed আমরা কিনছি আমেরিকাতে।
আমেরিকাতে এটা আমাদের প্রথম বেড ছিল, একদম ঠিক কথা। আমাদের মাস্টার বেডটা যেটা ছিল এটা অনেকটা বড় ছিল।
Anyways,
আমরা ছেলে মেয়ে নিয়ে, হ্যাঁ সবাইকে নিয়ে আমরা শুতাম।
অনেকটা, হ্যাঁ। এগুলো হচ্ছে ড্রয়ার্স, বেডটাইম স্টোরিজ এখানে ছিল।
এইগুলোও আমরা তৈরি করেছিলাম বল কোভিডের সময়।
হ্যাঁ।
বাবার ডেস্ক এখানে।
ওর বাবা তো আগে নিচে অফিস রুম ছিল, আপনারা জানতেন, কিন্তু খুব বদ্ধ বদ্ধ লাগতো বলে ও দোতলায় চলে এসেছিল। দোতলার এই রুমটাতে প্রচণ্ড আলো, বাতাস, সব কিছু। এই মাস্টার বেডরুমটি এই বাড়িটির অনেকটা বড় ছিল বলে এক কোণে ওর বাবার যে অফিসের টেবিলটাও ছিল, এতটুকু অসুবিধা মনে হতো না। আর ওরও ভারী ভালো লাগতো। টানা অনেকক্ষণ ধরে যখন মিটিং করতো, মাঝে মাঝে এই রুমটাতে পায়চারি করতে থাকতো। কত গল্প, বাড়িটা যেন প্রতিটা কোণায় ছড়িয়ে আছে। আর এটা ছিল আমার প্রতিবেশীর বাড়ি। এখানে জানলা দিয়ে ভারী সুন্দর রোদ আসে। এটি আমাদের পূর্ব দিকের জানলা। এই জানলাটি দিয়ে অনেকবার আপনাদের সূর্যোদয়ও দেখিয়েছি। ওই দেখুন, মনে পড়ছে বাড়িগুলো দেখে। অফিসের টেবিলটার পাশে আমাদের আরেকটি স্টোরেজ ছিল, এই যে কনসোল টেবিলটা, এটাও আমরা নিজের হাতেই বানিয়েছিলাম জানেন। এখানে বেডশিট, বেড কাভার, বালিশের কভার সব রাখতাম। আর ওপরের দিকটাতে আমার এই যে দেশ থেকে পাওয়া বিভিন্ন রকমের ফটো, বিভিন্ন রকমের মেমোরিজ, এগুলোকে এখানটা সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। ঘুম থেকে উঠেই যখন এদেরকে একদম চোখ খুলেই প্রথম দেখতাম, মনটা এক নিমিষে যেন খুশি হয়ে যেত।
This painting, beautiful. এই যে mirror.
এখানে ছিল একটা standing mirror।
And every single time the beautiful person would come and see it.
মাগো, সেটাই।
এই রুমটা খুব nostalgic.
এই রুমটা খুব নস্টালজিক, একদম ঠিক কথা। কত স্মৃতি এই ঘরটাতে। ছেলে মেয়েগুলো কত ছোটাছুটি করতো, কত খেলতো। মন খারাপ হচ্ছে?
একটু।
হ্যাঁ ঠিক আছে, 5 বছর পর আমরা আবার ওই ঘর থেকে এই ঘরে চলে আসবো।
Okay. Oh wait, আমরা তো আসতে পারবো না।
কেন?
কলেজ।
আচ্ছা, তোর তো তখন কলেজ। ঠিক আছে, তোর যখন কলেজ শেষ হয়ে যাবে তখন আমরা আবার এই ঘরটা মুভ করে যাবো।
আমি তো ডক্টর হবো, ওটা আরো 11 years, 15 years in total.
আচ্ছা, তুই বাড়িতে তো আসবি রে বাবা, নাকি বাড়িতেই আর আসবি না? কাণ্ড।
That's true.
খুব ভালো করে ঘরটার ছবি তুলে রাখলাম, ক্যামেরার লেন্সে আর মনের ক্যানভাসে, দুটো জায়গাতেই, যাতে যদি কোনোদিনও এই ঘরটাতে আবার আমরা ফিরে আসি, একদম এইরকমভাবেই ওকে যেন সাজিয়ে তুলতে পারি। যেন মনে হয় ঘরটাকে আমরা যেভাবে ছেড়ে গেছিলাম বহু বছর আগে, ঠিক তেমনভাবেই আবার খুঁজে পেলাম। কোণের দিকে আবার একটা অলিভ ট্রিও লাগিয়েছিলাম। সত্যি নয়, এটা মিথ্যেকারের গাছ, কিন্তু তবু এক টুকরো সবুজ ঘরের কোণে।
এটা হচ্ছে প্যারেন্টস বাথরুম। বাবা এখানে অনেকক্ষণ থাকতো। তো এখানে হচ্ছে বাথটাব। এখানে আমি আর আম্মা অনেকক্ষণ আসতাম। শাওয়ার। মার অনেক নেল পলিশ ছিল। When I was a kid, ওই নেল পলিশগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করতাম। এখানে নিয়ে আমি অনেকটা এক্সপেরিমেন্ট করতাম।
Ta-da, sink, very nice. Bathtub over here. এখানে রামাকে অনেক করে বাথ ফোম দিতাম, বাবল বাথস। থেরাপি সেশন এখানে ছিল।
থেরাপি সেশন ছিল, যা অত্যাচার করতিস তোরা দু ভাই বোন মিলে এইখানটা, বাবারে বাবা।
হ্যাঁ।
ওদের বাথটবটা একটু ছোট আর আমারটা একটু বড় ছিল, ব্যাস দু ভাই বোন উইকেন্ডস মানেই এখানে চলতো ওদের অত্যাচার। এখানে ছিল আমাদের আর একটা ক্যাবিনেট, he and C করে আলাদা ছিল, মানে ওইটা হচ্ছে কি আমার ছিল, আমার জিনিসপত্র সমস্ত কিছু, আর এই দিকটা ছিল ওর বাবার। এখানে ছিল একটা ওয়েট মাপার মেশিন, আর এখানটাতে ছিল একটা স্ট্যান্ডিং শাওয়ার। বাথরুমটা থিম ছিল হলুদ আর ধূসর রং, তো যত রকমের এখানে ডোরম্যাট ছিল, ফুল ছিল, সব কিছুই ঠিক ছিল যে ওই রঙের মতনই কিনবো। বাথটবের পাশে হলুদ রঙের সূর্যমুখী ফুল রাখা ছিল সাদা রঙের ফুলদানিতে, কিছু হলুদ রঙের পাতিলেবুও রাখা ছিল কাঁচের ভাসে, দেখতে ওই জন্য ভারী সুন্দরও লাগতো। আর প্রচুর স্টোরেজ ছিল এই বাথরুমটায়, জিনিসপত্র রাখার এতটুকু অসুবিধা হতো না। চলুন, তোলা থাকলো সমস্ত কিছু, যখন আবার ফিরবো ঠিক এইভাবেই সাজিয়ে নেবো।
এটা আগে গেস্ট রুম ছিল, কিন্তু গেস্ট আর আসে না। So this is now my room. Ta-da. এখানে হচ্ছে বেড শিটস। এখানে আমি মোস্ট অফ the time আমি স্পেন্ড করতাম বেডে, ওই গেম খেলতাম, স্কুল ওয়ার্ক করতাম। ডেস্ক। আর এখানে হচ্ছে রামার সিটিং এরিয়া। রামার বিউটিফুল পেন্টিংস এখানে ছিল। এখানে হচ্ছে আমার ওয়ার্ডরোব, রামার আর্ট পিসেস। তারা। আর এখানে ওই জামা কাপড় ওইসব ছিল, and a bunch of school projects.
সেটাই, আমরা এবার লাস্ট বারের মতো আমাদের ঘরগুলোকে দেখছি। এবার এগুলো সব এমটি রুম হয়ে যাবে।
Oh, hi. More masterpieces.
More masterpieces. এগুলো আপনারা সেই বলেছিলেন দিদি এগুলো যেন খুলো না, খুব ভালো লাগছে দেয়ালে, তো সেই তখন থেকে আছে, এবার হয়তো খুলে দেবো। সেই একই ভিউ। যদিও বছর ছয়েক ধরে আমরা এই বাড়িটিতে আছি, কিন্তু প্রায় বছর পাঁচেক ধরে আপনারাও এই গলিটি, এই বাড়িটির সঙ্গে ভারী অভ্যস্ত। সেই লাইন দিয়ে সারি দিয়ে সাজানো বাড়িগুলো। এখানে কোনার দিকে ছিল আমার একটু গণেশ ঠাকুর, একটু টেবিল ল্যাম্প। আর এবার যখন দেশ থেকে এসেছিলাম বহুজন আমাকে বহু কিছু উপহার দিয়েছিলেন, সাথে করে তাদের নিয়েও এসেছিলাম। আর এই যে কিছু কিছু জিনিস এখানে সাজানোও আছে। খুব সুন্দর একটি একচালা দুর্গা ঠাকুর দিয়েছিলেন, ওটা রাখা আছে। এখানটিতে ছিল একটা প্রজেক্টার। এই দেয়ালটার উল্টো দিকে একটা দেয়াল আছে, সেখানে কোনো জানলা ছিল না, একদম শুধু একটা সাদা পুরো খালি দেওয়াল, ওখানে আমরা সিনেমা দেখতাম। এখানে ওই যে একচালা দুর্গা ঠাকুরটি আর ছেলে মেয়েদের বিভিন্ন জিনিসপত্রগুলো আজ এখানে সাজানো রাখা আছে এই জন্যই, যাতে এই সমস্ত ল্যাপটপ, ক্রোমবুক সবগুলোকে আমরা একটা ব্যাগের মধ্যে কালকে নিতে পারি। এগুলো হারিয়ে গেলে তো মুশকিল, বাচ্চাদের না হলে স্কুল যেতে আসতে অসুবিধা হয়ে যাবে, ওর বাবার কাজে অসুবিধা হবে।
মায়ের জন্য এই গাছটা কিনেছিলাম জানেন, প্রচুর জিনিসের জন্য নিয়ে যেতে পারিনি। আমার গণেশ ঠাকুর, টেবিল ল্যাম্প, প্রতিটি কোণা কত মন দিয়ে কত ভাবনা দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। আজকে গোটা সংসারটা গোছানো, আর কালকে থেকে শুরু হবে ভাঙার খেলা। এই ঘরগুলো যেগুলো আজ পুরো ভর্তি ফার্নিচার দিয়ে শোপিস দিয়ে সাজানো থাকবে, কালকে এই ঘরগুলোই একদম হাহা করবে।
Oh yeah, before we go to the bedroom, laundry room.
এটি ছিল এই বাড়িটার লন্ড্রি রুম, ওয়াশার, ড্রায়ার, প্রচুর স্টোরেজ, আর একটা এখানে বেসিন ছিল। এই বেসিনটা শুধুমাত্র আমরা ঠাকুরের জিনিসপত্র ধোয়াতে কাজে লাগতো। যাই হোক চলুন, দুটো রুম আরও ছিল, সেই দুটো রুমে এখন প্রচুর জিনিসপত্র ভরা আছে, তাই সেইগুলোকে আজ আর গেলাম না নিয়ে আপনাদের দেখাতে। সকাল হলেই আসবে মুভার্স প্যাকার্সের লোকজন, শুরু হবে আবার একটা জীবনের অন্য অধ্যায়। শুরু হবে এই ঘরটা আবার খালি করা, আর ওই ঘরটিকে আবার নতুন করে নতুন স্বপ্ন দিয়ে সাজিয়ে তোলা। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।